দেশ স্বাধীনের আগে পূর্ব পাকিস্তান থেকে নির্যাতিত হিন্দু সম্প্রদায়ের মানুষেরা উদ্বাস্তু হিসেবে এসে তাদের দ্বারা প্রচলিত দুর্গাপূজা এখনও নিষ্ঠা ও ভক্তি সহকারে কালিয়াগঞ্জের নাট মন্দিরে আয়োজন করা হয়। হাতে আর কয়েকদিন, ইতিমধ্যে কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে বাঙালি প্রাণের উৎসব দুর্গাপূজার। বিভিন্ন পূজা কমিটিগুলির পাশাপাশি বনেদি বাড়ি থেকে শুরু করে বিভিন্ন মন্দিরে ব্যস্ততা তুঙ্গে। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কালিয়াগঞ্জের নাট মন্দিরের দুর্গাপূজা অন্যতম। এখানে তেমন জাঁকজমকভাবে পুজোর আয়োজন না হলেও দুর্গার নিজস্ব মন্দিরে পুজোর আয়োজন করা হয়ে থাকে নিষ্ঠা ও ভক্তি সহকারেই। হাতে আর সময় নেই বললেই চলে, তাই পুজোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে জোর কদমে, যাতে পুজোর দিনগুলিতে কোনো প্রকার খামতি না থাকে। পুজোর দিনগুলিতে কালিয়াগঞ্জের বিভিন্ন পূজা মণ্ডপে সাধারণ মানুষ প্রতিমা দর্শন করতে বেরোলে নাট মন্দিরে প্রতিমা দর্শন করতে আসবেই। এই পুজোর মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু হল দশমীর সিঁদুর খেলা। কালিয়াগঞ্জের বিভিন্ন এলাকার মহিলারা সিঁদুর খেলায় মেতে ওঠে। নাট মন্দিরের কার্যকারী সভাপতি পরিতোষ নন্দী এ বিষয়ে কি বলছেন শুনে নেব।
আপনার নাম?
আমার নাম পরিতোষ নন্দী।
আপনি নাট মন্দিরের কি দায়িত্ব রয়েছে?
আমি নাট মন্দিরের এখন ওয়ার্কিং প্রেসিডেন্ট।
এই যে দেখা যাচ্ছে নাট মন্দিরে সব পূজার পাশাপাশি দেখা যাচ্ছে দেবী দুর্গারও এখানে পূজা হয়, এই পুজো সম্বন্ধে যদি কিছু বলেন।
আমাদের মহেন্দ্রগঞ্জের এই নাট মন্দিরের সর্বপ্রথম হলো হচ্ছে দুর্গাপূজা। এই দুর্গাপুজোটা শুরু করেছিল এখানকার যে জমিদার, সেই জমিদার এখানে দুর্গাপূজা এবং নরসিংহ পূজা এখানে আগে হতো। পরবর্তীতে পূর্ব পাকিস্তানের কিছু হিন্দু মানুষ অত্যাচারিত হয়ে এখানে আমাদের এই বাংলায় চলে আসে, ভারতবর্ষে চলে আসে। এবং যখন তারা এখানে এলো তখন এই রিফিউজি কমিটি বলে এখানে একটা কমিটি ছিল এবং তাদেরকে রিফিউজি বলে গণ্য করা হয়েছিল। এবং সেই রিফিউজি কমিটির সম্পাদক ছিল দুইজন, ঈশ্বর ব্রজনাথ কুণ্ডু মহাশয় এবং ঈশ্বর রোহিণীকান্ত মদক মহাশয়। এবং তাদের তত্ত্বাবধানে এখানে রিফিউজি কমিটি তৈরি হয়। এবং সেই রিফিউজি কমিটি যখন তৈরি হয় তারপরে প্রথম এই নাটমন্দিরে শুরু হয় দুর্গাপূজা দিয়ে। এবং এই দুর্গাপূজা তখন তো খুব ছোট আকারে, তখন যেহেতু লোকজনও কম ছিল এখানে, এবং সেই তখন থেকে যে দুর্গাপূজা চলছে এখনো পর্যন্ত আমাদের দুর্গাপূজা হয়ে আসছে। প্রায় এটা যদি ধরতে হয় তাহলে আমার মনে হয় প্রায় 80 বছর।
80 বছর।
হ্যাঁ।
কতটা জমজমাট এই পূজা এখানে
এই দুর্গা পূজার যেটা আমার দেখা, মানে আমি কার্যকরী সভাপতি হওয়ার আগে এই প্রতিষ্ঠানের অনেকবারই, তখন যুগ্ম সম্পাদক ছিল, আমি অনেকবারই যুগ্ম সম্পাদক এখানে ছিলাম। এবং এখানে দুর্গাপূজাতে এমন একটা পরিস্থিতি ছিল যে যখন দুর্গাপূজা হয় এবং দুর্গাপূজার সময় আমাদের এখানে একটা মেলারও আয়োজন হতো এবং দশমীর দিন, বিশেষ করে দশমীর দিন যতক্ষণ পর্যন্ত মহেন্দ্রগঞ্জের দুর্গা প্রতিমা নিরঞ্জন করার জন্য যখন নদীতে গিয়ে পৌঁছতো, তার আগে কোনোরকম দুর্গা নিরঞ্জন হতো না। আগে মহেন্দ্রগঞ্জের দুর্গা প্রতিমা নিরঞ্জন হবে, তারপরে এক এক করে সমস্ত প্রতিমা। তখন তো কালিয়াগঞ্জে মানুষজন কম, দুর্গাপূজাও কম, কিন্তু এই প্রচলনটা ছিল। পরবর্তীতে যাই হোক, এই মেলাগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণও আছে, যেহেতু বিভিন্ন গ্রামে গঞ্জে মেলার প্রচলন শুরু হয়ে গেল, যার ফলে এখানকার পূজার যে আমাদের যে মেলাটা, সেই মেলাটা ধীরে ধীরে নষ্ট হয়ে গেল। কিন্তু আমাদের পুজো কিন্তু চলছেই, পুজো তো আর বন্ধ হচ্ছে না। মেলা না হয় বন্ধ হয়ে গেছে ঠিকই, কিন্তু পুজো চলছে এবং ভক্তবৃন্দদের উৎসাহ উদ্দীপনায় সাহায্যে এবং তাদের সহানুভূতিতে আনন্দ সহকারে এখানে দুর্গাপূজা প্রতি বছর অনুষ্ঠিত হয়। দুর্গাপূজার দশমীর দিন কালিয়াগঞ্জের বিভিন্ন জায়গাতে দুর্গা প্রতিমা হলেও, দুর্গাপূজা হলেও বিভিন্ন জায়গার মা বোনেরা দশমীর দিন যখন এখানে সিন্দুর ঠেকানো হয়, যারা সধবা ব্যক্তি মহিলারা, তারা এখানে এসে বিভিন্ন প্রান্ত থেকে এসে এখানে মায়ের চরণে এবং কপালে তারা সিঁদুর ঠেকায়। এই প্রচলন তখন থেকে ছিল এবং এখন থেকেও এখনও চলছে এবং আগামী দিনেও হয়তো এই প্রচলন চলবে, কেননা এখানকার পূজার একটা মাহাত্ম্যই আলাদা।